ঠিক আছে, এই যে সিকোয়েন্সের সিকোয়েন্সের হ্যাঁ, শুধুমাত্র নব্বই টাকা,
হুম, সিকোয়েন্সের মধ্যে আরও একটা ডিজাইনে দেখেন, নব্বই টাকায় পাঁচ হাতের ওড়না পাবেন আপনারা এবং সত্যি। হ্যাঁ, এই দেখেন একশো সত্তর টাকা। এটা হচ্ছে পিছনের পার্ট, নিচে আছে হাতা। হ্যাঁ, তারপর মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা দিলাম।
ওয়াও,
ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সারাটা জামা আরি কাজ হবে।
হ্যাঁ এই দেখেন
আমি বললাম চারশো বিশ টাকা দেবো, চারশো বিশ টাকা, তিন গজের উপরে।
মাত্র চারশো বিশ টাকায় ফিয়ানা কটন।
এটা অন্য সহ সিকোয়েন্স, এটার দাম হইলো।
হ্যাঁ, সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি একটা ওড়না one piece, two piece, three পিসের শপে আছি। তো যারা আপনারা পাইকারি কিনে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই সুখবর হবে। তো আমাদের শপের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তবে আপনার দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন।
আমার দোকানের নাম হলো মেসেজ আবির টেক্স, ইয়া আবির থ্রি পিস, মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা, নতুন নতুন বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট।
হুম, হ্যাঁ হ্যাঁ, সোনার বাংলা মার্কেট, আবিদ থ্রি পিস, মসজিদের পাশে।
হ্যাঁ, আবির থ্রি পিস মসজিদের গেটের সামনে এসে ফোন দিলে আমাকে পাইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার দোকানে মূলত কি কি কালেকশন আছে?
অন্য অন্য আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, সব কিছুই আছে।
হুম, আচ্ছা। তো যাক আমরা আচ্ছা যাক আমরা প্রথমে প্রথমে কোন আইটেমটা দেখবো আমরা?
মানে মানে কিছু কিছু দেখায় আর কি ভাই,
হ্যাঁ,
সব মাল দেখাইলে বিরু বড় হয়ে যায় ভাই, বুঝছেন?
হুম হুম,
এই জন্য দেখায় না। এই যে মূল শক্তি হলো পাঁচ হাত একটা অন্য আছে,
পাঁচ হাতের একটা ওড়না দেখেন দর্শক বন্ধুরা, পাকা পাঁচ হাতের একটা ওড়না। এই দেখেন সুতি কাপড়ের মধ্যে পাকা পাঁচ হাতের একটা ওড়না, পিওর সুতি।
একদম সুতি, নীল সুতি, একদম ইনটেক,
হ্যাঁ, এবং এবং ইনটেক হবে কিন্তু, প্রত্যেকটা মাল কিন্তু ইনটেক হবে। আপনারা শপে আসলে কিন্তু এভাবে বেছে বেছে নিতে পারবেন।
একদম ইনটেক, একটা শুয়ের গায়ে থাকবে না।
হুম, দেখেন এগুলো কিন্তু সব সুতি কাপড়ের ওড়না হবে, পাক্কা পাঁচ হাত হবে। তো ওড়নাগুলো এই এটা দাম বলে দেন ভাই, দামটা বলে দেবেন।
দাম হলো ভাই আজকের জন্য নব্বই টাকা। আজকে যে হ্যাঁ, শুধুমাত্র নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা। নব্বই টাকায় পাঁচ হাতের ওড়না পাবেন আপনারা এবং সব কিন্তু ইনটেক হবে। তবে যারা আপনার শপে আসতে পারবে না তাদের মাল নেওয়ার কি ব্যবস্থা আছে?
একদম ইনটেক। এক হাজার বিশ টাকা বিকাশে দিয়ে দিবে, আর বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব কুরিয়ার মাধ্যমে।
হুম, বা নগদ। হ্যাঁ, ওই এক হাজার বিশ টাকা মূল ব্যালেন্স থেকে কর্তন হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, মূল ব্যালেন্স থেকে এক হাজার বিশ টাকা মাইনাস দিয়ে দিব, আর বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব।
হুম, আচ্ছা। পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকা পাঁচ হাতের ওড়নাগুলো কিন্তু আপনারা পাবেন মাত্র নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা,
হ্যাঁ, এই দেখেন ওড়নাগুলো দেখেন দর্শক বন্ধুরা, পাকা পাঁচ হাতের ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ পাঁচ হাত হবে। কত বড় বড় ওড়না দেখেন, সবগুলোই নব্বই টাকা দাম। হ্যাঁ, সব নব্বই টাকা দেখেন।
সব নব্বই টাকা ভাই। একটাতে যদি কয় একশো পিস দিতে পারবো, একশো পিস দিতে পারবো।
একশো, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেগুলো দেখাচ্ছি এগুলো ভাই কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে। তারপর
এই যে আরেকটা হলো বিবেকের অন্য কাটওয়ার্কের কাজ,
বিবেকের ওড়না। হ্যাঁ, বিবেকের ওড়না, এগুলো কিন্তু আপনার একসময় দুইশো টাকার উপরে দাম ছিল এগুলার।
কাটওয়ার্কের কাজ, এগুলো হলো শুধুমাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, দুশো দুশো টাকা দুশো বিশ টাকা এমন দাম ছিল লাগে না, এগুলো মাত্র একশো সত্তর টাকা।
আগে বহুত টাকাই ছিল বুঝছেন, এখন বাজার তো
হুম, আচ্ছা না। আর এই ওড়নাগুলো কিন্তু আপনার থ্রি পিসের জন্য এক্সট্রা বানানো হয়, এগুলো কিন্তু আলাদা পাওয়া যায় না, এক্সট্রা বানানো হয় থ্রি পিসের সাথে।
থ্রি পিসের জামাটা ডিস্টার্ব নষ্ট হওয়ার কারণে অন্যটা আমরা পাইছি,
হুম হুম বা বাড়তি যেটা বানাই সেটা কিন্তু এভাবে পাওয়া যায়। দেখেন কাট আউট করা থাকবে, চারপাশ থেকে কাট আউট করা থাকবে।
কাট আউট করা থাকবে। নামার জন্য
দেখেন না, পুরো একটা পাকা পাঁচ হাতের উপরে হবে ওড়নাগুলা।
পাঁচ হাত নেবে, পাঁচ হাতের জন্য।
হুম, তাই না?
হ্যাঁ, একশো সত্তর টাকা,
পাঁচ হাত হবে। হ্যাঁ, দেখে তো মনে হয় অনেক বড়। দেখেন
একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকায়, চারপাশে কাট আউট থাকবে। এই দেখেন একদম পিওর সুতি।
একশো সত্তর,
হ্যাঁ, এই দেখেন একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা, বুঝছেন?
মাত্র একশো সত্তর। তারপর
হ্যাঁ, এই যে তারপরে হলো থ্রি পিস দেখাইতেছি,
আমরা এবার থ্রি পিস দেখবো,
মিশরের একটা থ্রি পিস।
মিশরি।
এই যে ক্যাটালগ আছে,
হ্যাঁ, মিশরি থ্রি পিস,
এই যে জামাটা মিশর বলে আরি কাজের, ঠিক আছে?
আড়ি কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো জামাতে আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ, সামনের পাট আরি হবে, পিছনের পাট পেলেন।
এটা এক বান্ডেলে কয় পিস থাকে এবং কয়টা কালার থাকে?
এক চারটা কালার থাকে, এই যে চারটা কালার আছে, এক বান্ডেলে বিশটা পেডি থাকে।
হুম, হ্যাঁ, চারটা কালার থাকবে। হ্যাঁ, বিশটা পেটি থাকবে, চারটা কালার থাকবে, এক এক কালারে চারটা করে থাকবে।
হ্যাঁ, চারটা কালার থাকবে।
হ্যাঁ, তিনশো বিশ টাকা।
এটা মাত্র হলো তিনশো বিশ টাকা।
ওনাটা কয় হাত থাকবে ভাই?
ওনাটা পাঁচ হাত, ওনাটা জামার সাথে ম্যাচিং।
পাক্কা পাঁচ হাত থাকবে ওনাটা। দেখেন মাত্র তিনশো বিশ টাকা।
এটা একটা দেখাই দিলাম, এটা বান্ডেল আছে আর কালার আছে ভাই, বুঝছেন?
হুম, হ্যাঁ, যে দেখেন বান্ডেল আছে। হ্যাঁ, তারপর
এই যে Pakiza three piece, Pakiza বাংলাদেশের মধ্যে একটা ব্যান্ডার মালের পাকিজা।
Pakiza three piece, অন্যতম একদম নাম করা একটা কোম্পানি আছে পাকিজা।
হ্যাঁ, এই যে জামাটা,
হুম, এটা কি সুতো দিয়ে কাজ করা থাকবে না?
হ্যাঁ সুতি সুতি, এটা হইলো আফসান ইয়ে পিন ইয়ে জরি জরি, ঠিক আছে?
আচ্ছা, যা জরি জরি বসানো থাকবে।
হ্যাঁ, এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো পিসের পার্ট, ঠিক আছে?
হুম, পিসের পাট। হ্যাঁ, এই দেখেন, এই যে পিসের পাট।
এই যে এটা হলো পিসের পার্ট, এই সাইডেরটা নিয়ে হলো হাতা।
হ্যাঁ, স্যালোয়ারটা কত গজ থাকবে?
এই যে এই সালোয়ার থাকবে পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ, সব তো সোয়া দুই গজ দেয়, এটা কিন্তু আড়াই গজ।
আড়াই গজ। ওড়নাটা আমরা দেখি একটু। হুম হুম হুম
এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত, ঠিক আছে?
হুম হুম দামটা কত বলছিলেন?
এটার দাম রইলো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায় পাকিজা থ্রি পিস। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো যা আছে সব পাকিজা, এই যে এগুলো যা আছে সব পাকিজা।
এই দেখেন, এই দেখেন, ওই যে দেখেন সব এই যে পাকিজা, এই যে এই পাশে দেখেন যা সব, এই যে এই পাশে সব পাকিজা থ্রি পিস দেখেন। তারপর
এই যে পাকিজা, ওই কয়েকটা কালার দেখাই দিতেছি, নাহলে তো ভাই হয় না, বুঝছেন না?
এই যে পাকিজা দেখেন, এই দেখেন, এই যে পাকিজা লেখা আছে দেখেন। হ্যাঁ,
এই যে এটা হলো সামনের পার্ট,
এইটা হচ্ছে সামনের পাট। হ্যাঁ,
এই যে এখানে হলো হাতা মাঝখানের, এই যে এটা হলো পিছনের পার্ট, ঠিক আছে?
মাঝখানে হাতা। হ্যাঁ হ্যাঁ, এটা আছে পিছনের পাট। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো প্যান্টের কাপড়টা,
হুম, পায়জামার কাপড়টা এটা, এই এটা হচ্ছে ওড়নাটা।
আর এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা ভাই
হ্যাঁ, দেখেন ওড়নাটা কয়ার থাকবে ভাই? পাঁচ হাত।
পাঁচ হাত।
হ্যাঁ, এর দামটা কত এটা?
হ্যাঁ, জামার সাথে পাঁচ হাত, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হুম, তারপর
তারপরে এই যে আরেকটা মাল দেখাইতেছি, এই যে এটা হলো সামনের পাট, পাকিজে কিন্তু।
হুম হুম এই যে এটা সামনের পার্ট,
এই যে এখানে হলো হাতা,
এই মাঝখানে হাতা থাকবে, মাঝখানে এটা হাতা, আর এই যে এটা আছে পিছনের পার্ট,
হ্যাঁ মাঝখানে হাতা, এই সাইডে হলো পিসের পাট। এই যে হলো প্যান্টের কাপড়,
এইটা আছে সালোয়ার কাপড়, হুম, পায়জামার কাপড় যেটা,
হুম পায়জামা পায়জামার কাপড়।
হুম,
এই যে এটা হলো ওড়নাটা ভাই, একদম মাল ইনটেক, বুঝছেন?
ওড়না এটা ইনটেক মাল। হ্যাঁ, এইভাবে শপে আসলে কিন্তু আপনারা বেশি বেশি নিতে পারবেন, আর শপে আসলে ভাই একটু একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন।
কিনো লড়ের মাল নাকি। হ্যাঁ ভিডিও কলে ডিসকাউন্ট ভাই যা যা দিছি আমি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সাইরা দিছি, সীমিত লাভে দিছি। আগে বেচতাম এটা চারশো টাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
অনেক দিছি বাজার মন্দ এই হিসাবে সামনে কোরবানি হিট তিনশো সত্তর টাকা, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র তিনশো সত্তর টাকা। এই দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এটা হলো আরেকটা, এই যে এটা হলো মাঝের হলো, এটা হলো পিসের পাট।
হুম, মাঝখানে হাতা, আর এটা হচ্ছে পিছনের অংশ। হ্যাঁ, মাত্র তিনশো সত্তর।
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে দেখছেন সালোয়ারটা একদম সুতি, ঠিক আছে?
হ্যাঁ, সালোয়ারটা পিওর সুতি হবে। হ্যাঁ, হুম,
হুম সুতি।
আর অন্যটা পাকা পাঁচার থাকবে।
এই যে ওনাটা হলো পুরো পাঁচ হাত, ঠিক আছে? পুরা পাঁচ হাত ওনাটা, ওনাটা পুরা পাঁচ হাত, ঠিক আছে?
হুম, এই দেখেন পাক্কা পাঁচ হাতের একটা ওড়না। হুম, তারপর তিনশো সত্তর টাকা
তিনশো সত্তর টাকা পাকিজাগুলো। এই যে এইটা হলো কালামকারি, বুঝছেন?
কালামকারি।
কালামকারি,
এই দেখেন, ওয়াও, একদম ফ্রি সাইজ, বডিটা হবে ফ্রি সাইজ।
হ্যাঁ একদম ফ্রি সাইজ। এই যে এটা হলো সামনের পাটটা গামা, এর নিচের গান হলো হাতা, ঠিক আছে?
হুম হুম, এই যে দেখেন, আমি একটু দেখাই ভালো করে আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে পিছনের পার্ট, নিচে হচ্ছে হাতা। হ্যাঁ, তারপর
এই যে সালোয়ার কাপড় একদম সুতির মধ্যে, বুঝছেন?
এটা হচ্ছে সালোয়ার কাপড়। হ্যাঁ, সুতির মধ্যে। এই দেখেন ওড়নাটা পাক্কা পাঁচা থাকবে।
এই যে ওনাটা, ওনাটা পুরো পাঁচ হাত
এই দেখেন, এটা কিন্তু আর একটা কালামকারি, আরও একটা থ্রি পিস।
কালামকারি। যে মালগুলো দেখাইতেছি, হ্যাঁ এই মালগুলো বাজারে চলতেছে, এই রেটে পাইবেন না।
হুম,
এটা হলো শুধুমাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দিলাম।
মাত্র চারশো টাকা। ওয়াও,
এই যে সালোয়ারটা
সালোয়ারের কাপড়টা কত গজ থাকবে?
আড়াই গজ, সালোয়ার কাপড় আড়াই গজ, ওড়না হলো পুরো পাঁচ হাত, জামা হলো তিন গজের উপরে,
আড়াই গজ থাকবে। তিন গজ জামা। এই দেখেন কত বড় একটা ওড়না দেখেন। এই দেখেন দর্শক বন্ধুরা, বন্ধুরা মাত্র চারশো টাকা।
এই যে ওড়না, ঠিক আছে? এই এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন, ওয়াও,
এই জামার সাথে নিচে ম্যাচিং এর সাথে সালোয়ার।
সালোয়ারটা ম্যাচিং থাকবে জামার সাথে। হ্যাঁ,
হুম এই যে এটা হলো ওড়নাটা, ঠিক আছে ভাই?
হুম, পাক্কা পাঁচ হাতের একটা ওড়না।
পুরো পাঁচ হাত, হুম চারশো টাকা।
এটা কি পিয়ানো কটন?
এটা হলো পিয়ানো কটন, ঠিক আছে?
একসময় কিন্তু ভাইরাল কালেকশন ছিল এটা,
এখনো বর্তমান ভাইরাল কালেকশন।
তাই না? এখনো এখনো ভাইরাল কালেকশন। হ্যাঁ, পিয়ানো কটন।
হ্যাঁ এটা হলো পিয়ানো কটন, একদম সত্যি অর্গেন্ডির মধ্যে, ঠিক আছে?
হুম, এটা কিন্তু একটু অফার দিয়ে দেবেন এটাই।
এটা অফার ওই এটা পাঁচশো টাকা করে বর্তমান বাজারে বেচতেছে, আমি বললাম চারশো বিশ টাকা দেবো, চারশো বিশ টাকা।
হুম, মাত্র চারশো বিশ টাকায় পিয়ানো কটন।
মাল দেখে নেবেন, মালের ব্যবধান আছে ভাই, কাস্টমারের মালের ব্যবধান আছে দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু শপে এসে কিন্তু এইভাবে একটা একটা করে কিন্তু চেক দিয়ে দিতে পারবেন।
এই যে এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত, কিন্তু ওড়নাটা মাথায় দিলে মহিলাদের কোমরের নিচে পড়ে দেব।
হুম হুম, অনেক বড় ওড়না তো দেখেন দর্শক দেখেন, অনেক বড় ওড়না।
ওড়নাটা অনেক ফাঁস, ঠিক আছে, নামাজি ওড়না কোমরের নিচে পড়বে।
হ্যাঁ,
এই যে এটা হলো আর কালার আছে, চারটে করে কালার আছে, আরেকটা এই যে কটনের দেখছেন দুটা ডিজাইন,
আর একটা কালার, চারটে কালার দেখেন। আমি পিয়ানো কটন দেখেন, এই দেখেন ওই যে বাইরে এখানে দেখেন সব পেটি পেটি করা অসংখ্য কালার আছে।
একটা করে ভাই দেখাইতেছে।
একটা করে দেখান,
মাল দেখাইলে ভিডিও বড় হয়ে যায়, কাস্টমাররা ভিডিও দেখতে চায় না, একটু ভিডিও বড় হয়ে গেলে কাস্টমার দেখতে চায় না।
অনেক অনেক বড় হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন।
এই দেখেন পিয়ানো কটন আরও একটা কালেকশন। হুম
এই যে প্যান্টের কাপড়টা একদম সুতি, আড়াই গজ।
হুম হুম,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত, একদম ফাঁস,
অনেক বড় দেখেন ওড়নাগুলো অনেক বড়।
অনেক বড়, অনেক ফাঁস।
হ্যাঁ হুম,
মাথা দিলে এই পুরো শরীর রেখে যাবে, পুরো শরীর রেখে যাবে।
একবার কোমর পর্যন্ত ডেকে যাবে। হ্যাঁ হুম, তারপর
তারপরে দেখাইতেছি আরেকটা, এটা হইলো আরি কাজের থ্রি পিস।
আড়ি কাজের মধ্যে থ্রি পিস।
সামনের পাট এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সারাটা জামা আরি কাজ হবে,
হ্যাঁ, এই দেখেন পুরো জামাটাই কিন্তু আড়ি কাজ থাকবে,
পুরো জামাটা আরি কাজ। এই যে প্যান্টের কাপড়টা একদম সুতি আড়াই গজ। এই যে ওড়নাটা সহ আরি হবে, ওড়নাটা পুরো ওড়নায় থাকবে আরি কাজ, পুরোটা ওড়নায় আরি কাজ,
সালোয়ারের কাপড়টা আড়াই গজ থাকবে, পায়জামার কাপড়টা ওড়নাতে ওড়নাতেই আড়ি কাজ থাকবে। দেখেন দর্শক বন্ধু, এই দেখেন আমি দেখাই। হ্যাঁ, এবং ওড়নাটা কিন্তু মানে সবগুলো কিন্তু সুতি কাপড়, খুবই সফট।
একদম সুতি কাপড় সহ।
হুম হুম, তারপর
এই যে আরেকটা,
আড়ি কাজের মধ্যে আমরা আরও একটা কালেকশন দেখব।
এই যে আরি কাজ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন, আর হ্যাঁ, আচ্ছা অনেক দোকানে কিন্তু আপনার এগুলো বেচে, এই যে উপরের পাশ অংশটা নিচের অংশ কিন্তু সমান থাকে না। জামাটা দেখেন পুরোটা সমান, এক সামনের পার্ট ছোটো থাকে, খালি পিছনের পার্ট ছোটো থাকে।
এই যে সালোয়ারটা,
সালোয়ারের কাপড়,
এই যে এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা পুরোটা ওড়না আরি কাজ আছে।
এই দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না। হ্যাঁ, অনেক বড় একটা ওড়না।
এই যে এটা হলো আরেকটা কালার, ঠিক আছে।
এটা আরও একটা কালার, সব কালার তো দেখানো সম্ভব না।
এই যে আরেকটা সিকোয়েন্সের থ্রি পিস,
সিকোয়েন্স করা থ্রি পিস।
সিকোয়েন্সের থ্রি পিস, ওড়না সহ সিকোয়েন্স থাকবে।
হুম
জামাটা হলো সোয়া তিন গজ জামাটা, ঠিক আছে।
হুম, সোয়া তিন গজ, অনেক বড়, বিগ সাইজ।
হ্যাঁ, তিন গজের উপরে, তিন গজের উপরে। এটা ওড়না সহ সিকোয়েন্স, এটার দাম হইলো সাতশো পঞ্চাশ।
হুম, সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা।
আমাদের ওড়নাটা একটু দেখান,
এই যে এটা হলো সালোয়ারটা, এটারও চারটা করে কালার আছে প্রতিটির।
সালোয়ার পিস। হুম
এই যে ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতই ঘাসও আছে, ঠিক আছে, পুরো শরীর রেখে দেবো।
হুম হুম, কত এটা? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হুম, তারপর
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, ঠিক আছে?
হুম, সিকোয়েন্সের মধ্যে আরও একটা ডিজাইনে দেখেন।
এই যে সিকোয়েন্সের, সিকোয়েন্সের এটা ঈদের মধ্যে বেচতাম আটশো নয়শো টাকা, ঠিক আছে?
হুম হুম হুম
এটা সাইরা দিছি, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন ওড়নাটা কত বড়।
আমগো কাছে থেকে ভাই মাল নিলে মাল ঠকবে না কাস্টমার, বুঝছেন?
হুম, আর শপে শপে আসলে তো এইভাবে একটা একটা করে বেশি বেশি নিতে পারবে।
মাল নেওয়ার পরে
হ্যাঁ,
মাল নেওয়ার পরে যদি দেখা গেছে মাল সেল করতে পারতেছে না, হ্যাঁ, মালটা রাত না করে আমরা ব্যাগে দিয়ে দিবে, আবার মালটা রিটার্ন আমি পরিবর্তন চেঞ্জ করে দিব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
যদি কালারের কারণে না বেচতে পারে সেই মালও চেঞ্জ করে দেবো।
ব্যবসা তো একদিনের না।
হ্যাঁ, এই যে এটা হলো কাজ করা থ্রি পিস, গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
দেখেন কাজ করা এসি কটন, দেখেন কত সুন্দর কাজ করা।
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে সালোয়ারের পিস আর এটা চোড়না।
হ্যাঁ, এটা হলো অন্য, এই যে অন্যরা সহ কাজ,
হুম, পুরো উন্নতি কাজ থাকবে। তো এটার দামটা বলে দিন।
এগুলো হইলো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা। এই যে হলো আরেকটা তিনশো সত্তর, দেখার মতো কালার, বুঝছেন ভাই?
ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ, এসি কটন বলা হয়, কেউ বলে মুসলিম কটন, কেউ বলে AC cotton.
না, A C cotton, A C cotton, A C cotton,
হ্যাঁ, AC কটনের মধ্যে এসি ঠান্ডা।
একদম ঠান্ডা লাগবে এই গরমের মধ্যে এই কাপড়গুলো পরতে আরাম বেশি, শরীর ঠান্ডা থাকবে।
হুম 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 এটা কি তিনশো সত্তর?
হ্যাঁ, দুশো সত্তর, ইয়া তিনশো সত্তর, তিনশো বলেছি সরি, তিনশো সত্তর, ঠিক আছে।
তিনশো সত্তর না দুশো সত্তর? তিনশো সত্তর। হ্যাঁ, পুরা ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই দোকান থেকে মাল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে কিন্তু ভাইয়ের সাথে কিন্তু ভিডিও কলে কথা বলে এই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে পারবেন খুবই কম দামে। আর কম রেটে না কিনলে কিন্তু কম রেটে বিক্রয় করা যায় না। তো যারা মাল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।